হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আপনারা জয়নাল ফার্নিচারের ভিডিও দেখতেছেন সবাইকে অভিনন্দন। বরাবরের মতো আপনাদের জন্য জয়নাল ফার্নিচার থেকে নিয়ে আসছি একটা ব্র্যান্ড নিউ ভিডিও। বরাবরের মতো আমাদের সাথে কথা বলবেন জয়নাল ফার্নিচারের অনার জয়নাল আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, আজকে কি দিয়ে শুরু করবেন?
ওয়ালাইকুম সালাম। আজকে ওয়াল শোকেস দেখাই, তারপরে ডাইনিং টেবিলের কালেকশন আছে, মোটামুটি সব কালেকশনই আছে, খাট আছে, হ্যাঁ সবই আছে আমাদের কাছে। তো প্রথমে আমি শোকেস দেখাই।
এগুলা কি কাঠের?
হ্যাঁ, এগুলো হলো সেগুন কাঠের, এগুলা চিটাগং সেগুন, আর ভেতরে হলো গামারি কাঠের।
চিটাগং সেগুনের।
হুম, এটা হলো একটা থ্রি পার্টের একটা শোকেস।
তিন পার্ট, মানে তিন ভাগ হবে।
হ্যাঁ, এটা আলাদা, এটা এটা আলাদা, হ্যাঁ তিনটা পার্ট হবে, আলাদা আলাদা করা আছে।
এখন এখন তো কমপ্লিট হয় নাই।
এগুলো আমাদের কমপ্লিট হয় নাই, এই যে আলাদা করে রাখছি, আন্তরিক কিছু করি নাই।
ওকে,
গ্লাস হবে পিছনে, আর সেলগুলা গ্লাস হবে, হ্যাঁ লুকিং হবে।
পেছনে তো লুকিং মিরর হবে, পেছনে তো মনে হয় লুকিং মিরর হবে,
হ্যাঁ, এটা কমপ্লিট করলেও ভিডিওতে দেখাবো, সমস্যা নাই। এটা আনকমপ্লিট আছে। এটা আমাদের এটা কাঠের পাল্লার ভিতরেও গ্লাস হবে, আবার শুধু গ্লাসের পাল্লা তাও তৈরি হইতেছে।
সেলফ গ্লাসের সেলফ হবে, গ্লাসের সেলফ। ওকে,
হ্যাঁ, এই এটা হলো চিটাগং সেগুন, আর ভেতরে হলো গামারি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট একটা শোকেস। হ্যাঁ,
এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইসটা হলো পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। ডেলিভারি চার্জ
এটা ডেলিভারি আমাদের সম্পূর্ণ ভিডিওর ভিতরেই বলা আছে যে ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
কাস্টমার বহন করবে।
হ্যাঁ, কারণ আমাদের রেটগুলো থাকবে পাইকারি, একবারে সীমিত লাভে,
মানে পিক আপে নিলে একটা মাল নিলেও যেই খরচ পড়বে, চারটা মাল নিলেও সেম খরচই পড়বে।
সেম খরচ পড়বে।
ওকে,
তারপরে এই একটা শোকেস, এটাও টু পার্ট, এটা হলো টু পার্টের, এই উপরের পার্টটা আলাদা করা যাবে, ক্যারি করার সুবিধা।
টু পার্ট, মানে বহনের সুবিধার জন্য।
হ্যাঁ, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে তিনটা ডোয়ার থাকবে। হ্যাঁ, আর ভেতরে স্পেসটা অনেক বড়, পিছনে গজনে সিক্স মিলি প্লাই।
সিক্স এম প্লাই,
হ্যাঁ, লাভ মডেল শোকেস, এটা লাভ মডেল, ভরপুর ডিজাইন আর কি।
ভরপুর ডিজাইন।
হ্যাঁ, এটা হলো আমরা তিরিশ হাজার টাকা রেট দিছি, তিরিশ হাজার, রং বানিশ কমপ্লিট করে দিব, কমপ্লিট করে দিব কাস্টমারের।
ঠিক আছে, এটা কি পলিশ পলিশ কমপ্লিট সহ? ডেলিভারি চার্জ কাস্টমারের।
তারপরে এই একটা অল শোকেস, এটা ওই চিটাগং সেগুন, ভেতরে হলো গামারি, এটা হচ্ছে একটা পাল্লা, সেম সিস্টেমই ক্যারি করার জন্য আলাদা করা যাবে, মাঝখানে তিনটা ডোয়ার, দুই পাশে দুইটা পাল্লা আছে। এটা হলো আঠাইশ হাজার টাকা।
কি জন্য?
এটা আঠাইশ হাজার টাকা হলো যে পাল্লার ভিতরে একটু স্যাম্পল কাজ করা হয়েছে, নকশা মজুরিটা কম, কাঠ একই আছে, নকশা মজুরিটা একটু কম লাগছে, এই কারণে এটা দুই হাজার টাকা কম, আঠাশ হাজার টাকা।
মানে নকশা ডিজাইন কম, আঠাশ হাজার টাকা। ওকে,
তারপরে এখানে যে আরেকটা ডিজাইন, এই এটা হচ্ছে চার পাল্লা, প্রত্যেকটা শোকেসে একই সিস্টেম, তবে এটার ভিতরে গামারি দেই নাই, এটার ভিতরে দিছি হলো আকাশমণি।
আকাশের গামের সেম কাটিং, মানে সেম কাঁচা।
হ্যাঁ, আকাশমণি পুরা শাড়ি কাঠের দিছি, যে ঘুনে ধরবে না।
ওকে,
হ্যাঁ, এটা ওই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, সব কমপ্লিট।
তিরিশ হাজার টাকা, রং পলিশ সব কমপ্লিট।
এখানে হ্যান্ডেল হবে, গ্লাস হবে, সব কমপ্লিট করে দিব। তারপরে এই একটা শোকেস, এটাও এই সেম কোয়ালিটি, টু পার্ট আলাদা করা যাবে। আর নিচে দুই পাশে দুইটা ডোয়ার আছে, পাল্লা আছে, মাঝখানে তিনটা ডোয়ার আছে।
তিন তিনটা ডয়ার আছে,
হ্যাঁ, আর এটার কাজটা আবার একটু গর্জেস, তাও আমরা ওই একই দাম নিচ্ছি তিরিশ হাজার টাকা।
চিটাগং সেগুনের মতো মাকড়সা ডিজাইন,
হ্যাঁ, এটা হলো মাকড়সা ডিজাইন বলি। হ্যাঁ, এই মাকড়সার মতো একটা ডিজাইনের আকৃতি, এই কারণে মাকড়সা ডিজাইন বলতেছি।
সম্পূর্ণ হাতের নকশা, হাতে খোদাই করা নকশা।
হ্যাঁ, তারপরে বাণিজ্য ছাড়া যে কাঠগুলো যে চিটাগং সেগুন ফাইবার দেখা যায়, হ্যাঁ, কেনার আগে ভিডিও কলে দেখা ভিজিট করতে পারবে।
আপনারা একটু ভালো মতো ফলো করলে আপনারা দেখতে পারবেন চিটাগং সেগুন কোন যে ফাইবারগুলো দেখাইতেছে।
হ্যাঁ, তারপরে আবার যদি অনেকে বলে যে আমরা আর একটু কম বাজেটে চাই, আমাদের কাছে আকাশমণি কাঠের ওয়াল শোকেস আছে তিরিশ হাজার টাকার ভিতরে, চার পাল্লা।
এই যে আপনার আপনার ওই ছিল যে আকাশমণি কাঠের কালেকশন, আপনারা যদি আপনারা নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো।
হ্যাঁ, আমাদের হ্যাঁ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ওটা অ্যাড করে আমাদের শুধু একটু বললেই হবে যে আকাশমণির মাল দেখান, সেগুনের দেখান, আমি সব ধরনের ডিজাইন দিব, ওখান থেকে যেটা পছন্দ হয় নিতে পারবে।
যাই হোক, আমাদের দোকানের ঠিকানা তো বলে দিতেন,
হ্যাঁ, তারপরে আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ super market, Joynal furniture mart, police ফাঁড়ির সাথে।
তারপরে তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করলে আমরা ঠিকানা দিয়ে দেবো।
হ্যাঁ, তারপরে একটা ড্রেসিং টেবিল, এটা ডাবল বক্সের। হ্যাঁ, এখানে পাল্লা আছে, ভেতরে আবার সেল আছে। এই যে আমরা বানিশ কমপ্লিট করে দিব।
ভেতরে সেলফ আছে, মানে
এই যে ভেতরে গামারি কাঠ দেখা যাচ্ছে।
কসমেটিক্স রাখার জন্য সেলফ আছে।
হ্যাঁ, এটা আবার দুই পাশে দুইটা পাল্লা ডোয়ার আছে, সেম ডিজাইন।
নিচে একটা ডয়ার আছে,
হ্যাঁ, এটা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, সম্পূর্ণ কমপ্লিট,
এই উপরে যে ডিজাইনটা, এই ডিজাইনের সাথে আমাদের এই যে আলমারি আছে, হ্যাঁ, মানে মেসিং করে পুরা খাট, পুরা পুরা বেডরুম সেটই করে দিতে পারবো।
মানে ম্যাচিং করা, মানে কেউ যদি বেডরুম সেট ম্যাচিং করে চায় তাও দেওয়া যাবে।
হুম, তারপরে এখানে সেগুন কাঠের ওয়ার্ডরোবও আছে আমাদের। এই এই ওয়ার্ডরোবটা, এই যে এই এটার সাথে আবার ওই আলমারির ডিজাইন মিসিং করা আছে।
সেগুন কাঠের ওয়ার্ডরোব,
এটা হলো মাত্র বাইশ হাজার টাকা, চিটাগং সেগুন।
চিটাগং সেগুনের।
এই যে উপরের ফাইবার গুলা দেখা যায়, এরকম প্রত্যেকটা মালে আমাদের ফাইবার থাকবে।
এই যে দেখেন উপরে ফাইবার প্লাস সাইডের ফাইবার, আপনারা মিস্ত্রিরা চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, আর সেগুনের মালের ডোয়ারের ভিতরে গজনের সিক্স মিলি প্লাই থাকবে, আর আকাশমণি কাঠের ডোয়ারের ভিতরে আমরা কাঠ দিই, ঠিক আছে, চাইলে প্লাইবোর্ডও দেওয়া যাবে।
ডয়ারের নিচে। ওকে,
তারপরে এই যে এখানে আরেকটা ওয়ার্ডরোব, এটাও সেগুন কাঠের, এটা কালারের কাজ চলতেছে, এটা ডেলিভারি যাবে।
মানে একটা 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 গালা খাওয়ানো হয়েছে।
হ্যাঁ, এটা পালিশ করা হইতাছে, ফিনিশিং বাকি, ডেলিভারি যাবে।
যাই হোক, আপনারাই দেখেন কালারের পরে এরকম ফাইবার বেঁধে থাকবে।
হ্যাঁ,
এই যে আপনারা যদি একটু ফলো করেন দেখতে পাবেন এরকম ফাইবার বেঁধে থাকবে।
তারপরে যারা একটু কম বাজেটে ওয়ার্ডরোব নিতে চায় তাদের জন্য এই আকাশমণি কাঠের কয়েকটা ডিজাইন আছে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, চার ফিট বাই পাঁচ ফিট।
পনেরো হাজার পাঁচশো টাকা, চার ফিট বাই পাঁচ ফিট আছে,
আর যারা একটু আর একটু বড় নিবে তাদের ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হলো চার ফিট বাই পৌনে ছয় ফিট, এই একটা, এই যে আকাশমণির, এটা এই পনেরো হাজার পাঁচশো টাকা।
আকাশমণি কাঠ ছয় ফিট, পনেরো ছয় ফিট নিলে ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরো একটা ওয়ার্ডরোব, এই এই যে এটা হলো সবচেয়ে বড় সাইজ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এটাই হলো পনেরো ছয় ফিট, ষোলো হাজার পাঁচশো টাকা,
যে কোনো ভিডিওতে দেখবেন যে এটা আঠারো হাজার টাকা রেট দেওয়া আছে, কারণ আমরা পাইকারি বিক্রি করি, পাইকারি দাম।
আঠারো উনিশ বিশ হাজার টাকা। অনেকে দেখে আপনার বাইশ হাজার টাকা ডেলিভারি ফ্রি দিয়ে।
হ্যাঁ, আবার অনেকে আমাদের বলে যে আট দশ হাজার টাকা ওয়ার্ডরোব পাওয়া যায় না, তাদের জন্য ওয়ার্ডরোব আছে আমাদের কাছে। এটা হলো যশোরা কুড়ই কাঠের, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এটা গ্যারান্টি কত বছর দিতেছেন?
এটা পনেরো বছরের গ্যারান্টি দিব, পুরো শাড়ি কাঠটা বানানো, কিছু হবে না।
পনেরো বছরের। ওকে, শাড়ি কাঠ দিয়ে বানানো।
খাট নিলে খাটের সাইড বক্স আমাদের কাছে আছে, হ্যাঁ, খাটের সাথে সাইড বক্সও আমরা দিতে পারবো।
মানে আমাদের কাছে সাইড বক্স আছে, আপনি যদি খাট নিতে চান খাটের সাইড বক্স আছে, আপনার যেই কাঠটাই বানাইতে চান ওই কাঠ দিয়ে বানাই দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, তারপরে আমি তো খাট এই দেখাই নেই, কাস্টমার আসলে খাটের সাইড বক্স দেবো যে আমাদের কাছে কিন্তু খাট আছে, অনেক খাটের কালেকশন আছে।
হিউজ পরিমাণ হিউজ পরিমাণ খাট আছে।
হ্যাঁ
এই যে আপনার আমি একটু দেখাই দিই, আমাদের হিউজ পরিমাণ খাট আছে।
হ্যাঁ, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের কোনো পছন্দের ডিজাইন থাকলে দিবেন, আমরা করে দিব।
তো অবশ্যই
তাহলে আপনারা সবসময় নিয়মিত ভিডিও পাবেন। এই একটা ড্রেসিং টেবিল, এটা আকাশমণি কাঠের, হুম, মাত্র ষোলো হাজার টাকা।
আকাশমণি কাঠের ষোলো হাজার টাকা,
তারপরে এই যে একটা আলমারি মেহগনি কাঠের, হ্যাঁ অনেকে মেহগনিও বলে, এই যে বাইশ হাজার টাকা,
মেহগনি কাঠের। এগুলোর ওয়ারেন্টি কত বছর দিতেছেন?
বিশ বছর।
বিশ বছর
হ্যাঁ, তারপরে এই যে সেগুন কাঠের আলমারি, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে লিখিত, ঘুণে ধরলে আমরা মাল চেঞ্জ করে দিব।
রিটার্ন।
এটা হলো লাভ ডিজাইন, এখানে আবার গ্লাস দেওয়া আছে, জালি কাটা ডিজাইন।
এখানে যে এখানে যে গ্লাস হবে,
হ্যাঁ, অনেকে চায় উপরে কানিসটা সোজা, হ্যাঁ, আবার অনেকে রাউন্ডের ভিতরে চায়, এই যে এই যে ডিম মডেলের, মাত্র সাতাইশ হাজার।
মানে স্ট্রেট চাই, স্ট্রেট। এগুলো প্রাইস কত রাখতেছেন? মানে সবগুলাই ডিজাইন ভিন্ন,
দুই পাল্লার আলমারি যা আছে সাতাইশ হাজার, হ্যাঁ, পাইকারি দাম।
ওকে, যদি কেউ তিন পাল্লা বানিয়ে নিতে চায়
তিন পাল্লা নিলে এটা ডিজাইনের উপর নির্ভর করবে, যদি এই সেম ডিজাইনটা চায় তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, এটাও সাতাইশ হাজার।
সাতাশ হাজার টাকা।
তারপরে এই ওয়ার্ডরোব তো দেখাইলামই, আকাশমণি গুলা আহ ষোলো হাজার পাঁচশো বড় সাইজেরটা, মিডিয়াম সাইজেরটা পনেরো হাজার পাঁচশো।
পনেরো ছয় ফিট, ওইটা পনেরো হাজার পাঁচশো।
তারপরে আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, আহ ওই যে এই সাইডটা দেখাই, এই যে ড্রেসিং টেবিল সেগুন কাঠের, এই যে ড্রেসিং টেবিল সেগুন কাঠের ডাবল বক্স, এগুলা আন্তরিক কাজ চলতেছে, আন্তরিক তালা তুলা লাগাই নেই, কমপ্লিট করে দিব মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
সেগুন কাঠের ড্রেসিং টেবিল ডাবল আঠারো হাজার টাকা।
তারপরে এই একটা ড্রেসিং টেবিল, এটা একটু স্যাম্পলের ভিতরে, এটা কিন্তু এই যে ভেতরে কিন্তু এই যে সেল আছে, এই যে এই হ্যাঁ
যারা একটু সিম্পলের ভিতরে চায়, সেলফ মানে আপনার কসমেটিক্স রাখার জন্য। আর সেগুন কাঠের ড্রেসিং আরেকটা ইয়ে হলো, সেটা হলো লং মিরর।
হ্যাঁ গ্লাসটা লং থাকবে, পাল্লাগুলা বিন করা থাকবে, খিল দেওয়া থাকবে, মানে সব দিক দিয়ে পুরো পারফেক্ট থাকবে।
লং গ্লাস থাকবে পা থেকে মাথা পর্যন্ত আপনার পুরো দেখা যাবে, লং মিরর পারফেক্ট। সেগুন কাঠের
হ্যাঁ, এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, কারণ এটা এখানে কিন্তু একটা ডোয়ার দেই নাই, একটা লক লাগে নাই, ডোয়ারের কাঠটা লাগে নাই, হ্যাঁ একটু স্যাম্পলের ভিতরে করছি, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। ও মানে মানে খরচ সিম্পলের ভিতরে বানাইছে এই জন্য পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে এই যে একটা ঘর মডেল পাঁচ চাল, হ্যাঁ পাঁচ চাল ড্রেসিং টেবিল, এটা মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
পাঁচ চাল, ষোলো হাজার টাকা।
একটা ড্রেসিং টেবিলে পুরো মনে হয় যে একটা বাড়ি বানাই রাখছে, সব আছে।
ওকে,
এখানে চাল আছে, এখানে লাইট আছে, এখানে গ্লাসের সেল, এখানে গ্লাস লক, এখানে গ্লাস লক, এখানে গ্লাস, এখানেও গ্লাস, এইখানে গ্লাস, এখানেও গ্লাস, তারপরে এখানে পাল্লা আছে, ডোয়ার আছে, মানে একটা ড্রেসিং টেবিলের মধ্যে মানে সব দিয়ে দিয়েছে এটার মধ্যে, আর কিছু বাকি রাখে নাই।
বাকি বাকি নাই, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। তারপরে এই যে খাট, এই যে আকাশমণি কাঠের, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের। আজকে সেগুনের খাট কি কিছু দেখাবেন?
হ্যাঁ, সেখানে খাটও আছে, আকাশমণি খাট আছে। তারপরে এই যে এখানে এই একটা খাট কালকে আমাদের ডেলিভারি যাবে, ফিনিশিং কমপ্লিট করছি।
এটাকে ফুল বক্স না সেমি বক্স?
এটা হলো ফুল বক্স করা হয়েছে। হ্যাঁ, এটা ফুল বক্স মাত্র পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস কত রাখছেন ফুল বক্স? পঁচিশ হাজার টাকা।
এটা হলো আড়াই ইঞ্চি কাঠের ভিতরে, আর দুই ইঞ্চি কাঠের ভিতরে যদি নেওয়া হয় তাহলে বাইশ হাজার টাকা।
আর দুই ইঞ্চি করে নিলে ফুল বক্স, আর সেমি বক্স করে নিলে সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সেমি বক্স নিলে সতেরো হাজার পাঁচশো। হ্যাঁ, চুরির এই যে আলনাও আছে আমাদের কাপড় রাখার জন্য।
আলনাও আছে, প্লাস আবার স্লারিং হয়তো বা গ্লাসও আছে।
আবার এটা নিচে শু বক্সের কাজও করবে।
শু বক্স রাখা মানে শু বক্স প্লাস আলনা, মানে কাপড় চোপড় রাখার দুইটা কাজই হবে।
হ্যাঁ, দুইটা কাজ করবে মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা। ওকে,
কারণ একটা পাটেক্সের একটা শু বক্স কিনতে গেলেও তিন হাজার চার হাজার টাকা লাগে।
এগুলো কি আকাশমণি কাঠের?
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, খুবই সুন্দর একটা আলনা,
তারপরে আমাদের সোফার কালেকশন আছে মাত্র আঠারো হাজার টাকায় সোফা, এই যে টু টু ওয়ান ফাইভ সিটের। হ্যাঁ, এটা আকাশমণি কাঠের।
আকাশমণি টু টু ওয়ান।
তারপরে এই একটা, এটাও আকাশমণি কাঠের লতা ডিজাইন। এই একটা থ্রি ওয়ান ওয়ান, ওই আঠারো হাজার টাকা।
তারপরে এই যে একটা, তারপর ডাইনিং দেখতে পাচ্ছি, এইগুলো কত করে?
ডাইনিংও আঠারো হাজার ছয় চেয়ারের।
আঠারো হাজার টাকা, আকাশমণি কাঠের,
হ্যাঁ, তারপরে এই যে সেগুন কাঠের সোফা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় সব কমপ্লিট, varnish complete, form complete, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে varnish complete, foam. আর যদি কেউ চায় ফোম ছাড়া নিবে, পঁয়ত্রিশ হাজার টাকা বানিশ কমপ্লিট।
তারপরে এই যে সেগুন কাঠের খাট, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে কাজ করা চিটাগং সেগুনের মাল।
হ্যাঁ,
যদি কেউ প্রমাণ করে না এটা যশোরের সেগুনের মাল, আমি মালের দাম নিব না, মাত্র তিরিশ হাজার টাকা Semi box.
তিরিশ হাজার semi box.
আর ফুল বক্স নিতে গেলে আরো চার হাজার টাকা পাঁচ হাজার টাকার মতো খরচ হবে।
Full box নিলে
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকায় দেওয়া যাবে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে যদি একটু কমের ভিতরে করে দিতে পারি করে দিব, সমস্যা নাই।
ডেলিভারি ওকে, মানে ডেলিভারি চার্জ কাস্টমারের।
আর আমাদের প্রতিটা মালের এই ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
ওকে,
এই যে এই খাটটা লেগ সাইডে কাজ আছে, হেড সাইডেও কাজ আছে, মাত্র তিরিশ হাজার টাকা Semi box.
সেমি বক্স।
এই যে পিছনে আরেকটা ডিজাইন, এই যে এটাও লেগ সাইডে কাজ আছে, ফর্ম কাটিং গোলাপ দেওয়া আছে, এখানেও ফর্ম কাটিং গোলাপ দেওয়া আছে। আসলে এই মালগুলা কিন্তু ফিনিশিং দিলে খুব সুন্দর দেখা যাবে, ওখানে রং বানি ছাড়া।
ওকে, অবশ্যই আমরা যখন ডেলিভারি দেবো ফিনিশিং দেওয়া আমরা অবশ্যই ছবি দিব আপনাকে।
হ্যাঁ, এই যে খাটের ফাইবার গুলা দেখলে বুঝতে পারবে যে আসলে কাঠগুলা কিরকম সার দিয়ে বানাইছি এবং চিটাগং সেগুন কিনা।
এই যে এই যে ফাইবারগুলো। ওকে,
হ্যাঁ, এই মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
ডিজাইন ঘুরবে কিন্তু দাম ঘুরতেছে না, দাম কিন্তু পাইকারি দাম, সব একই দাম দিতেছি। এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর, এই দেখেন হাতের কাজ কত সুন্দর কাজ।
ফাইবারগুলো দেখেন।
হুম, মিশিং এর কাজে কিন্তু কোনো সময় এরকম শির উঠবে না, রাউন্ড গোল হয়ে যাবে।
ওকে,
এটা হলো হাতের কাজ। এটা ওই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা,
এই যে পিছনে আরেকটা খাট, এটাও তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
এই আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে। আর প্রতিটা খাটের পিছনে আমাদের কাঠ থাকবে, কোনো প্লাইবোর্ড থাকবে না।
পেছনে কাঠ থাকবে। তারপরে এদিকে ডাইনিং দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তারপরে যে এখানে ডাইনিং টেবিল, এটা হলো একটা সিম্পল ডিজাইনের ভিতরে ছয় চেয়ারের ডাইনিং টেবিল। আবার এই গাড়ির ভিতরে কিন্তু পিতল বসানো আছে। হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা।
আঙ্কেল ভিডিও কিন্তু অনেক লং হয়ে যায়, একটু তাড়াতাড়ি শেষ করলে।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকায় ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
তিরিশ বছর কেন থাকবে।
তারপরে একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
চেয়ারগুলো ভিক্টোরিয়া হবে, এই যে এই পায়ের সাথে এই পায়ের মিল থাকবে। হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার।
ওকে,
তারপরে এখানে আরেকটা ডাইনিং আছে, এই একটা ডাইনিং, এটা আবার একটু ডিজাইনটা আর একটু গর্জেস, এটা আবার একটু ডিজাইনটা আরো গর্জেস। এই যে এটাও ভিক্টোরিয়া, কিন্তু এটার আবার হাইসার ভিতরে কাজ আছে, চতুর্ধারে কাজ আছে, নকশা আছে, উপরেও নকশাটা বেশি।
কাজ আছে।
হ্যাঁ, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কত রেট? পঁয়ত্রিশ হাজার টাকা।
আর এটা হলো লম্বানে হবে সাড়ে পাঁচ ফিট, আর এটা হবে হলো ছয় ফিট।
আর পাশে ছয় ফিট,
হ্যাঁ, দাম একই, কারণ এটার মধ্যে একটু ডিজাইন বেশি, গ্লাসটা একটু ছোট দিছি।
চার ছয়টা।
হ্যাঁ, চেয়ার ছয়টাই।
যাই হোক, ভিডিও অনেক লম্বা হয়ে যায়। জয়নাল furniture মানে আমি বরাবরই বলে থাকি হিউজ পরিমাণ কালেকশন। আমরা আকাশমণির আকাশমণির খাটগুলো আমি আমরা দেখাইতে পারতেছি না, তাও আমি একটু দেখাই দিই।
আকাশমণি খাট আমাদের অনেক আছে, একটু দেখাই দাও। হ্যাঁ, ওয়াল শোকেস, ড্রেসিং টেবিল সব আছে আকাশমণি কাঠের।
আমাদের আকাশমণির হিউজ পরিমাণ আরেকটা সাইড কালেকশন, এই যে দেখেন পেছনে ক্যাবিনেট থেকে শুরু করে ড্রেসিং, সোফা, খাট, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা ছবি দিয়ে দেবো। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।